দিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন হেডলাইন্স কলকাতা। বুধবার সকালে cbi হেফাজতে আরজিকরের অভিযুক্ত একাধিক দলে ভাগ হয়ে তদন্ত শুরু দিল্লির কর্তাদের। এরপরেই এসএসকেএম থেকে অভিযুক্ত শারীরিক পরীক্ষা করিয়ে নিয়ে আসা হয় সিজিও কমপ্লেক্সে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে নেওয়া হলো রাত দখল করার কর্মসূচি। প্রেসিডেন্সির সমাজবিদ্যার প্রাক্তনী রিমঝিম সিনহার আহ্বানে সাড়া দিয়ে গোটা বাংলার বিভিন্ন জায়গায় জমায়েত। উদ্দেশ্য রাতে মেয়েদের সুরক্ষা, স্বাধীনতা সুনিশ্চিত করার দাবি তোলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা চাই আরজিকরের কাণ্ডে দাবি শুভেন্দু অধিকারী। আজ অন্তত কন্যাশ্রী দিবসের উৎসব বন্ধ করতে পারতেন মুখ্যমন্ত্রী। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন না হচ্ছেন ততদিন লড়াই চলবে, মন্তব্য শুভেন্দু। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিধানসভায় ধর্নায় বসলেন bjp বিধায়কেরা, নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামবেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ অর্থাৎ বুধবার নারী স্বাধীনতার দাবিতে পথে নামবেন মহিলারা। আমিও মেয়ের বাবা এক্স হ্যান্ডেলে এমনটাই লিখে কর্মসূচিতে সামিল হওয়ার কথা জানালেন তৃণমূল সাংসদ। সমর্থন জানিয়ে আন্দোলন ভেঙে দেওয়া তৃণমূলের পুরনো ছক, আন্দোলনকারীদের তৃণমূলের সমর্থন প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানালেন bjp র IT সেলের প্রধান অমিত মালব্য। অন্যদিকে উল্টো সুরে গাইলেন কুণাল ঘোষ। সারা বাংলা জুড়ে মেয়েদের রাত দখলের জমায়েত বাম এবং রাম দ্বারা পরিচালিত। ওরা বানতলা, ধানতলা, সিঙ্গুর, নন্দীগ্রাম এমন বহু ঘটনার সঙ্গে যুক্ত। অরাজনীতির মুখোশে চলছে রাজনীতি, এক্স হ্যান্ডেলে পোস্ট কুণাল ঘোষের। এই আন্দোলনে সামিল না হওয়ার ডাক দিলেন কুণাল ঘোষ। রাত মেয়েদের দখলেই থাকে, মন্তব্য কুণালের। আরজিকরের নিহত মহিলা চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করতে দিল্লি থেকে বাংলায় এলেন কেন্দ্রীয় চিকিৎসক সংগঠন আইএমএ এর সভাপতি এবং সম্পাদক। এরপর তারা যাবেন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আরজিকর কাণ্ডে মঙ্গলবার cbi তদন্তের নির্দেশ দেওয়ার পাশাপাশি পরিষেবা স্বাভাবিক করার জন্য আন্দোলনকারী চিকিৎসকদের কাছে আবেদন জানায় হাইকোর্ট। আরো বলা হয়, রাজ্যেরও উচিত আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে কথা বলা, তবে কর্মবিরতিতে অনড় চিকিৎসকরা। 14ই অগস্ট রাজ্যে পালিত হচ্ছে কন্যাশ্রী দিবস। সেই উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বুধবার সকালে রাজ্যের সকল কন্যাশ্রীকে শুভেচ্ছা জানান মমতা বন্দ্যোপাধ্যায়, একই সঙ্গে পাশে থাকারও আশ্বাস দেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে আউটডোর পরিষেবা বন্ধ করার ডাক দিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। জেলায় জেলায় হয়রানির ছবি, আন্দোলনরত চিকিৎসকদের পাশেও দাঁড়িয়েছেন কোনো কোনো রোগী। আরজিকরে যেখানে ধর্ষণ, খুন, তার উল্টো দিকের ঘর ভেঙে শুরু সংস্কারের কাজ, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ পড়ুয়াদের, বিক্ষোভে এসএফআই।
78তম স্বাধীনতা দিবস উপলক্ষে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এবারেও পালন করা হচ্ছে হর ঘর তিরঙ্গা উৎসব। 9ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত চলবে এই উদযাপন। জানানো হয়েছে, দেশের যে কেউ হর ঘর তিরঙ্গায় অংশ নিতে পারেন। জাতীয় পতাকা নিজের বাড়িতে উত্তোলন করে সেলফি তুলে ছবিটি harghartiranga.com গিয়ে পোস্ট করলে পাওয়া যাবে কেন্দ্রীয় সরকারের তরফে সার্টিফিকেট। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে হেডলাইন্স কলকাতা।